গরিবের উপকার করো, ভগবান তোমারও খুশি করবে।
ভ্যান চালাই যে চলতেছেন চাচা, ছেলে মেয়ে আছে আপনার?
জি আছে,
আছে। কয়জন ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
তারা কি করতেছে এখন?
মেয়ে দুজন বিয়ে দিছি।
বিয়ে দিচ্ছেন?
জি, আর ছেলে বিবাহ করলে আলাদা হয়ে গেছে।
ভ্যান আলাদা হয়ে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা, তো আপনার একটু খোঁজ খবর নেয় না তারা, ছেলে যারা আছে?
না তারা পুতের বউ আছে, হে ছেলে থুইয়া চলিয়ে গেছে।
সব
তার দুইটা বাচ্চা আছে, দুইটা ছেলে, ছেলে চলে গেছে।
দুইটা ছেলে রাইখা চলে গেছে, মানে নিরুদ্দেশ চলে গেছে। আর আহারে, তাইলে তো তাই বাচ্চা দুইটারে বোধহয় আপনারাই দেখেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি ওদের, ওদের খাওয়ান দাওয়ান আমি সব কিছু করি।
আহা, তাইলে তো হেঁটে নিয়ে যাচ্ছে।
আমার পুরো কপাল। আমার একটা জামা, ছোট জামাই দেয়া, বড় জামাই দেয়া মেট্রিক পাস। আমি গরিব হইতে পারি, কিন্তু আমার কাছ থেকে খুব তারা যে মেয়ে নেছে আমার, এটাই আমার কপাল।
জীবন জীবন চলে যাবে চাচা, কোনো ব্যাপার না আপনার।
মেম্বার, তুমিও আমার আমার জন্য দোয়া করো।
অবশ্যই চাচা।
কয়দিনের বাঁচকে থাকবো?
হ্যাঁ,
পঁয়ষট্টি বছর বয়স হয়েছে আমার, চল্লিশ বছর এই গাড়ির উপরে আমার জীবনটা গেছে।
রিলেশন করে বিয়ে করছিল, তারপরে
হ্যাঁ, তারপরে ওই বউর লাগে জ্ঞান জাম হয়েছে, বউর উপরে রাগ হয়ে চলে গেছে বাড়ির থেকে।
বাচ্চা থুয়ে দুইটা।
হ্যাঁ, এখন টানা লাগে ছয়জন আমার, ওরা তিন মায় পয় আর আমরা দুই বুড়গে বুড়ি।
আহারে, তাহলে আহা, ষাট টাকা কয় টাকা দিলে খুশি হবেন?
জি, আপনি যা দেবেন ওইটাই আমি খুশি।
যা দেবো তাতে খুশি।
হ্যাঁ
দেখেন মানুষের আসলে চাহিদা কম, চাহিদা কম, অল্পতে খুশি।
গরিব মানুষের মন বড়।
খুশি।
হ্যাঁ খুশি বাবা, হ্যাঁ আমি খুশি।
হ্যাঁ। তাহলে।
গরিবের উপকার করো, ভগবান তোমারও খুশি করবে, উপকার করবে। তুমি তো আমার বড় ছেলের মতো, কিন্তু কাজা।